আজকে আর একটা মজার রেসিপি লইয়া আপনার মাঝে হাজির হয়ে গেলাম। খুবই ইজি, খুবই সিম্পল একটা রেসিপি আর খুবই মজার একটা রেসিপি। এই ঠান্ডা সিজনও বেশি বেশি করে এমবিসি দিয়া ওই রকম রেসিপি রান্ধিয়া খাইবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বড় মাত্র একটা রেসিপি লইয়া আপনার মাঝে হাজির হয়ে গেলাম। আমার রেসিপিটা এই মুহূর্তে যে যেখান থেকে দেখা তার সকলে অসংখ্য ধন্যবাদ। তো কন্টিনিউ প্লিজ আমার ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ আপনারা কোনো প্রকারে আইব। তো এখন একটা পাতিল বয়াই দিছি, পাতিলের মাঝে আমি পরিমাণ তেল দিলাইছি। তেলটা গরম হওয়া বাদে আস্তে আস্তে আমি সবগুলো ইংরেজ দিয়া দিলাইমু। এখন তেলটা গরম হয়ে আইছে, আমি দিয়া দিলাইলাম রসুন বাটা। আর রসুন বাটাটা আমি অলরেডি ফ্রিজিং করে রাখিছি। তো দিয়া দিলাম রসুন বাটা। রসুনটা যখন একটু লাল হয়ে আইব, ভাজা ভাজা হয়ে আইব, তখন আমি আড করবো পেঁয়াজ। তো আজকে আমি শিম বিচি দিয়া আর আইড় মাছ দিয়ে রান্না করবো। তো শিম বিচি দিয়া আইড় মাছ দিয়ে আমি কীরকম করে রান্না করি আপনার লগে শেয়ার করা। তো এখন দিয়া দিলাম আমি পেঁয়াজ বাটা। যেহেতু রসুনগুলা একটু লাল লাল ব্রাউন হয়ে আইছে, তখন আমি পেঁয়াজটা আড করে লাইছি। আর পেঁয়াজটার একটু নাড়াচাড়া করিয়ে আমি দিয়া দিলাম লবণ পরিমাণ মতো। আর লবণটা দেওয়ার কারণ হলো যে ছিটকিয়া তেল গুঁড়া বাড়াইতো না, আর পেঁয়াজটা ভালো মজা যেত, আর পেঁয়াজটার যে কাঁচা কাঁচা গন্ধ আছে ওটাও যাইবগি। তো আমি পেঁয়াজটা নাড়াচাড়া করিয়া সব মিক্স করিয়া নিলাম। আর এক সাইডে দিয়ে আমি শিম বিচিরে সিদ্ধ আলাই ভিজাই বয়াই লাইছি আর কি, সিদ্ধ হইতো। Because সিম বিচি এগুন প্যাকেটর, আর আমরা ইংল্যান্ডের মাটিত বা বিদেশ মাটিত সবসময় তো ফ্রেশ বিচি মিলে না, তো ফ্রিজিং বিচি মিলে। তো ফ্রিজিং বিচি একটু একটু গন্ধ করে আর কি, ফাফ দেওয়া লাগে, গন্ধটা যাইবার লাগে, আমার কাছে ভাল লাগে না, তাই আমি একটু ফাফ দিয়ে খাই। কেউ কেউ আছে প্যাকেট থেকে খুলিয়া দইয়াও ক্লিন করিয়া দিলেন, তো আমি প্যাকেট থেকে খুলিয়া দইয়া আর একটু ফাফ দিই, লবণ দিয়ে হলুদ দিয়া দিলে আমার একটা গন্ধ আছে যে গন্ধটা যায়। যেহেতু ফ্রিজিং থাকে, পাক্কা দিনও থাকে, প্যাকেট করে কতদিন আগর খোয়া যায় না, তাই আমার একটু ফাফ দিলে আমার ভালো লাগে। তো এদিকে পেঁয়াজটা ভালোভাবে কষানি হয়ে গেছে বা মজা নিয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরিচ গুঁড়া আর 1 চা চামচের মতো আমি ধনিয়ার গুঁড়া দিয়া মশলাটার সাথে গুঁড়া মশলা গুঁড়া আড করিয়ে নিলাম সুন্দরভাবে। আর মশলাটা আপনারা যত কষাইবা তত মজা, তরকারির মজা হইল মশলা কষানির মাঝে। তো মশলাটারে আমি ভালোভাবে কষাইয়া একটু ভাজা ভাজা করিয়া নিলাম। ভাজা ভাজা করিয়া নেওয়া বাদে আমি দিয়া দিলাম পানি। দেখবা আপনারা কন্টিনিউ দেখলে বুঝতে পারবা। আর এই সিজনও যেহেতু খোয়াত আসলাম, এই সিজনও মানে ঠান্ডার সিজনে সবসময় সবজি, যে কোনো সবজি খাইতেও মজা লাগে।
আর আমরা বিদেশ মাঝে ইনশাল্লাহ আল্লাহর রহমত বোধটা পাই, ভালো আছে সব তো মিলে। আর কোনো কোনো সময় এখন সিজনও কিছু কিছু সময় মিলি যায়, আমরা পাই ফ্রেশ বিচিও, তো ফ্রেশ বিচি বানিয়ে খাই। আর প্যাকেটও বেশি তো আমরা সবসময় খাই, তো আমরা যারা প্যাকেটও বেশি খাই রান্না করি, তো আপনার লগে শেয়ার করলাম আর কি। তো শিম বিচি দিয়া আর মাছ দিয়ে খাইতে তো খুবই মজা। আর এরকম ঠান্ডার দিনও ফ্রেশ শিম বিচি থাকে আর রান্না যদি খাইন গোয়াল মাছ দি বা আইড় মাছ দিয়ে খাইতে তো আপনারা বুঝরা কতটুকু ইয়ামি লাগে, কতটুকু মজা লাগে। তো আমি আজকে কি আইড় মাছ দিয়ে রান্না করলাম। তো আইড় মাছ দিয়ে আমি কিলা রান্না করলাম আপনারা লগে শেয়ার করলাম। ইনশাল্লাহ যারা খাইছেন তারা তো আর জানরা কিলা রান্না লাগে, আর আপনারা তো আর জানা লাগতো না, সবাই তো ranna banna করেন। আর বেচারা ভাই বোন হল বা আমরা নয়া নিত্য নতুন যারা রান্ধুনি আছেন তারা লাগে আমার এই রেসিপিটা। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে পানি দিয়া, এখন দিয়া দিলাম আমি শিম বিচি। শিম বিচিটা দিয়া ভালোভাবে মশলার সাথে আমি মিক্স করিয়া নিলাম, একটু ভাজা ভাজা লাহান করিয়া সুন্দরভাবে। আর যদি আপনারা বিচিটারে মশলার সাথে ভালোভাবে ভাজিয়ে সুন্দর করে কষিয়ে নিন তাহলে বীজটা খাইতেও মজা লাগে। তো আমি 2-3 মিনিটের লাগি বীজ দিয়া গুড়িয়া দিলাম, 2-3 মিনিট বাদে দেখবা আমি নাড়াচাড়া করলাম কন্টিনিউ। আর আমরা তো প্রায়ই বীজ রান্না করি শিম বিচি। তো শিম বিচি রান্না করলে খাইতে খুবই মজা লাগে। যদি মজা করে রান্না করেন আর বালা করে রান্না করেন তো খাইতে সব সালান তরকারিও মজা লাগে। তো আমি যেটা দিন দৈনন্দিন ranna banna করি ওইটা আপনার লগে শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনারা আমার আগের একটা ব্লগও দেখছেন আমি শিম বিচি দিয়া বাঁশপাতা মাছের শুটকি দিয়ে রান্না করছি। আসলে খুবই খুবই লোভনীয় হয়েছিল বিচি রান্নাটা। তাই আমি আজকে একটা রেসিপি রান্না করছি শিম বিচি দিয়া আইড় মাছ দিয়ে। তো ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি, I hope আপনারা কোনো উপকারে আইব। বিচি দিয়া আপনি বহুত জনের তরকারি খাইতে পারবা, মাছ দিয়ে খাইতে পারবা, ডাল দিয়ে খাইতে পারবা, বিচি দিয়া শুটকি দিয়েও খাইতে পারবা, বিচি দিয়ে শাক জর্মা রান্না খাইতে পারবা, মানে কতটা জিনিসও খাওয়া যায় বিচি, কোনো অসংখ্য মানে রেসিপি করা যায়, এটা আপনারা কইয়া শেষ করতে পারতাম না। তো আমি আইড় মাছটা দিলাইছি, আইড় মাছটার একটু ছোটো সাইজ করে আমি করছি, একটু বড় না ছোটো না মিডিয়াম করে কাটছি, কাটিয়া আমি মাছটারে মিক্স করে লাইছি বিচির সাথে মিক্স করিয়া। এ দেখো মাছ থেকে কতটুকু পানি বার হয়েছে। এখন দিয়া দিলাইছি আমি কাঁচামরিচ, যেহেতু কাঁচামরিচ কিতা লাইছি যেন একটা ফ্লেভার আয় কাঁচামরিচের ফ্লেভারটা ইয়া মাছের সাথে বিচির সাথে আড হইবার লাগে। এখন আমি দিয়া দিলাম পরিমাণ জোল বা পানি, ও পানি জাল হইয়া যেটুকু থাকবো অবশিষ্ট ওইটুকু আমার জোল থাকবো। তো বিচির মাঝে একটু জোল জোল থাকতে হইব, কারণ বিচির জোল যখন তরকারি হয়ে যাইব বা কারি হয়ে যাইব ও বাদে দেখবা বিচিয়ে সব জোল টানিয়ে নিয়ে গিয়ে আলু হোক বিচি হোক যে কোনোটা রানলে মুখি রানলে তিনটা জিনিস রানলে পানি একটু বলাইয়া দিলে বাদে পানি দেখবা কত সময় বাদে সবটা মানে টানিয়ে নেয় গিয়ে তরকারি।
তো এখন আমি গুড়িয়া দিলাম আন্টিল হওয়া পর্যন্ত। ইনশাল্লাহ আমার বিচির সালনটা হয়ে গেছে। আর দেখানে কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি হয়েছে আমার বিচির সালনটা। আপনারা দেখাইলাম নাড়াচাড়া করি একটু পাতলা পাতলা জোল থাকবো, পাতলা পাতলা জোল থাকলে একটু বাদে দেখবে জোল শেষ যাইব কি, বিচিটা নিয়ে নিব কি। তো আমি একটু পাতলা পাতলা জোল রাখছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আশা করি আপনারা দেখরা আর আপনারা ভালো লাগবো। I hope আপনারা উপকার আইব। তো এখন দিয়া দিলাম আমি বাখর পাতা, বাখর পাতা দিয়া বিচিটা অলরেডি আমার হয়ে গেছে ডান। তো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা আপনারা কাছে কিলা লাগলো, I hope আপনারা কমেন্ট করে জানাইবা, সুন্দর সুন্দর কমেন্ট করে জানাইবা। আপনারা একটা কমেন্ট একটা লাইকে আমারে অনেক দূর আগুয়ে এনে আর অনেক দূর আগুয়ে নিব ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা একদিন গন্তব্যস্থানে গিয়ে পৌঁছে যাইমু। তো বিচি সালনটা ওই গেছে, ওই দহকা আপনারা সার্ভ করিয়া দেখাইলাম দহকা কতটুকু আমি কতটুকু লোভনীয় একটা সালন হয়েছে বা তরকারি হয়েছে বা কারি হয়েছে। বিচি দিয়া শিম বিচি দিয়া আইড় মাছ দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটা আপনারা তো কইলাম কমেন্ট করে জানাইবা, ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করবা। আর আমার মাথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমা দৃষ্টি দেখবা, আর এরকম করে নয়া নয়া নিত্য নতুন রেসিপি বানাইয়া খাইবা। আর আমরা লগে থাকবা, আমরা sp couple vlog UK লগে আপনারা থাকবা ইনশাল্লাহ। আর আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।